মুসলিম হিন্দু আমরা এক সব। আমাদেরকে তো তারা কোনো কথা বলছে না, আমাদেরকে তো ওরাই নিয়ে বেঁচে আছে, নাহলে তো আমাদেরকে কত জায়গা টাকা ছিনতাই করে নিয়ে চলে যেত। কিন্তু না, আমরা এখানে ভালো আছি।
আমরা আতঙ্কিত নাই, কেন যে এখানকার মুসলিমগুলো আছে, আমরা অনেক দিন ধরে আমার বাপ দাদা এখানেই সব জন্ম, এখানেই মানুষ, আমরা কোনো আতঙ্কিত নাই। আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠছি, বসছি, বেড়াচ্ছি, কোনো ব্যাপার নাই আমাদের।
না, সামশেরগঞ্জের হিন্দু সম্প্রদায়ের মানুষ আতঙ্কিত নয়। এটি শুধুমাত্র এন বাংলার পর্দায় নয়, আমরা ফ্যাক্ট ফাইন্ডিং এ সত্য অনুসন্ধানে বেরিয়ে পড়েছিলাম মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে। আর রীতিমতো এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ধুলিয়ান পৌরসভার এক নম্বর ওয়ার্ডে। আর এক নম্বর ওয়ার্ডের যে কৃষ্ণপুর রয়েছে সেই গ্রামে আমরা সরাসরি উপস্থিত হয়েছি। এখানে একাধিক জায়গায় যে সমস্ত বাড়িঘরগুলি দেখছেন সেগুলি সম্পূর্ণ মুসলিম অধ্যুষিত, আর তার মধ্যেই দশ থেকে বারোটি বাড়ি রয়েছে যেগুলো হিন্দু ধর্মাবলম্বী ভাইদের। তাদের কাছে আমরা পৌঁছে গিয়েছিলাম যে রাজ্যের এবং দেশের গদি মিডিয়া বা মিনিস্ট্রি মিডিয়ার একাংশ যারা রয়েছে তারা বারংবার বলছে সামশেরগঞ্জ তথা ধুলিয়ানের হিন্দু সম্প্রদায়ের মানুষরা অনেক আতঙ্কিত, অনেক অত্যাচার তাদের উপরে চলছে। তবে আমরা সেই ঘটনা স্থানগুলোতে উপস্থিত হয়েছিলাম এবং এখানকার সত্য খবর কি সেই খবর সরাসরি উন্মোচন করার উদ্দেশ্যে এন বাংলার পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছিলাম। মুসলিম ভাইদের কাছ থেকে যেমন আমরা প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছিলাম, তার পাশাপাশি যে দশ পনেরোটি বাড়ি রয়েছে হিন্দু ধর্মাবলম্বী মা এবং বাবাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম। তা বলছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা চায় না কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হোক, কোথাও কোনো জায়গায় অশান্তি অরাজকতা সৃষ্টি হোক। রীতিমতো সেই জায়গায় দাঁড়িয়ে ইসলামের বাণী অনুযায়ী হিন্দু ধর্মাবলম্বী ভাই যারা এখানে সংখ্যালঘু এই এলাকায়, তাদেরকে তারা গাইড করে গার্ড দিয়ে সাহস যোগ্যে রীতিমতো তাদের পাশে দাঁড়িয়ে রয়েছে। এমনটাই কিন্তু আমরা ঘটনা স্থানে এবং সেই সমস্ত এলাকাগুলিতে গিয়ে জানতে পারলাম। কি বলছেন হিন্দু ধর্মাবলম্বী মা এবং ভাইরা, চলুন আমরা শোনাবো তাদের বক্তব্য এন বাংলার পর্দায়।
আমাদের এলাকায় দশ থেকে খুব বেশি পনেরোটা হিন্দু পরিবার আছে, তারা সুরক্ষিত, আমরা তারাকে সুরক্ষিত রাখার চেষ্টা করেছি। কিন্তু সেই মুসলমান সমাজ আজকে বা মুসলমানরা সেইভাবে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে এবং যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখছি যে কেন্দ্রীয় বাহিনীর নামে তারা এসে মুসলিম সমাজের ঘর বাড়িতে আঘাত হানা, বাড়িতে ভেঙে দেওয়া, ভাঙচুর করে দেওয়া, বাড়িতে দিয়ে দরজায় লাত মারা, আর কিছু করা। যদি কোনো গরিব মানুষের কোনো কিছু লাগানো থাকছে, যেমন টোটো, সেই টোটোকে ভাঙচুর করা, এইসব চলছে। তারপরেও যেটা আমরা দেখছি যে এই কেন্দ্রীয় বাহিনীর পোশাকে আরএসএস বাহিনী দাপিয়ে বেড়াচ্ছে, সেটা নিয়ে আমি বলবো আমাদের যিনারা প্রশাসনের আধিকারিক আছেন তাদের কাছে অনুরোধ, তারা যাতে এই ব্যাপারটাকে পুরোপুরিভাবে দেখেন এবং তার সে তদন্ত করে তাদেরকে যথাযথ শাস্তি দেয়, সেইটুকু অনুরোধ রাখছি।
না, আমরা আতঙ্কিত নাই। কেন যে এখানকার মুসলিমগুলো আছে, আমরা অনেক দিন ধরে আমার বাপ দাদা এখানেই সব জন্ম, এখানেই মানুষ, আমরা কোনো আতঙ্কিত নাই। আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠছি, বসছি, বেড়াচ্ছি, কোনো ব্যাপার নাই আমাদের। ওনারাই আমাকে গার্ড দিচ্ছে। কেউ যদি কোনো দিককার কোনো উড়া হাওয়া আসছে তো ওনারাই যে রুখছে আমাদের এখানকার।
গ*দি মিডিয়া দেখাচ্ছে।
এইগুলো কিছুই নাই আমাদের এখানে, কিছু নাই। আমরা এখানে যেগুলো দশ বারো ঘর আমরা হিন্দু আছি, আমাদের এখানে সব ঠিক আছে।
আপনার নাম?
সুব্রত সরকার, বাড়ি কৃষ্ণপুর এক নম্বর ওয়ার্ড।
বাড়ি?
আর যেখানকার জিনিস সেখানে থাকুক, আমরা কিন্তু এই দেশে ঠিক আছি। মুসলিম হিন্দু আমরা এক সব। আমাদেরকে তো তারা কোনো কথা বলছে না, আমাদেরকে তো ওরাই নিয়ে বেঁচে আছে, নাহলে তো আমাদেরকে কত জায়গা টাকা ছিনতাই করে নিয়ে চলে যেত। কিন্তু না, আমরা এখানে ভালো আছি।
তাহলে শামশেরগঞ্জে কিছু হচ্ছে না?
না, আমাদের ঠিক আছে, আমরা এইটুকুনি। আমাদের এই এলাকাটা আমরা দেখবো, আমরা অন্য দিক দেখবো না, আমরা ভালো আছি।
একদম পুরোপুরি নিশ্চিন্তে রয়েছেন?
হ্যাঁ,
মুসলিমরা গাইড করছে আপনাদের?
না, আমাদেরকে কিচ্ছু বলে না। আমাদেরকে নিয়ে তো রাত্রে ওরা আসছে, দিয়ে বলছে আপনারা কিচ্ছু করবেন না, আপনারা ভয় করবেন না, আমরা আপনাদের জন্য আছি, আমরা আপনাদের জন্য আছি, আপনারা ভয় করবেন না আমাদেরকে দেখে। কিন্তু আমরা কোনো জায়গার লোক আমাদেরকে আপনাদেরকে আক্রমণ করতে দিব না, আমরা ঠিক আছি।
আপনার নাম?
আমার নাম অর্চনা সরকার, বাড়ি এই তো মুর্শিদাবাদ ধুলিয়ান, গ্রামের নাম এক নম্বর কৃষ্ণপুর।
বাড়ি? গ্রামের নাম?
এখানে ভালো, আমাদের এখানে কোনো অসুবিধা নেই।
কিন্তু গ*দি মিডিয়া দেখাচ্ছে আপনারা খুবই আতঙ্কিত রয়েছেন।
স্যার, কোন জায়গায় কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমার এলাকাতে আমরা বলছি আমরা এখানে ভালো এখানে মানুষ, আমরা এখান থেকে আমরা চলাফেরা সব দিনকে একই রকমই ভালো।
হলো বুঝতে আমি আপনাদের মারধর কেউ করছে?
না না, ওগুলো কিছু
কেউ আপনার বাড়ি ঘরে গিয়ে অশান্তি করছে?
না না, অশান্তি করবে কেন, ওরাই তো।
আপনার বাড়ি থেকে বোমা ফাটিয়েছে?
না না, ওই সব কিছু না,
সব ঠিক?
সব ঠিক আছে। ভোমরাজ সরকার, কৃষ্ণপুর।
সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন, তাই তো জঙ্গিপুরবাসীর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশপাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তাওয়াক্কল গোল্ড। একশো পার্সেন্ট গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়াররিং, নোজ রিং, লকেট, হাতের রুলি, বালা, নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার। আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর, যা উনিশ বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওয়াক্কল গোল্ড। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরবেশপাড়া জামে মসজিদের নিকটস্থ তাওয়াক্কল গোল্ডে। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।